খান্ডালার এই রিসর্টটা ভীষণ লাকি রোহনের জন্য। যে কয়টা বিজনেস ডিল এখানে এসে করেছে সব কটাই দারুণ উচ্চতায় নিয়ে গেছে ওকে। এবারের ডিলটা ছিল মাধবনের সঙ্গে। সামনের সপ্তাহে যে টেন্ডারটা খোলা হবে তার লোয়েস্ট কোটটা ফাইনাল করতেই এসেছিল রোহন। এবারের লোয়েস্ট কোট নাকি গুপ্তাদের, এমন একটা কথা বাতাসে ভাসছিল। মনীষ গুপ্তা, ওর হাত ধরেই গুপ্তা অ্যান্ড সন্সের জন্ম। তার থেকে লোয়েস্ট কোটটা ছিনিয়ে নিতে হবে। রোহনের স্কুলের বন্ধু ছিল মনীষ। পুনেতে একসাথে কেটেছে ছোটোবেলা। ও মনীষ আর বিনু ছবির মতো সুন্দর ছিল সেই ছোটোবেলা। মাধবনকে নিয়ে এই রিসর্টে ঢোকার মুখেই প্রথম বড় ধাক্কাটা খেয়েছিল রোহন। ওদের অর্ডার নিতে ওয়েটারের পোশাকে এসে দাঁড়িয়েছিল যে যুবক, তাকে দেখে চমকে উঠেছিল রোহন। এত বছর পর এভাবে বিনুকে দেখবে কখনোই কল্পনা করেনি ও। বিনুর বাবা মারা গেছিল ওরা যখন ক্লাস 12-এ পড়ে। মামাবাড়ি চলে গিয়েছিল বিনু। তারপর আর সেভাবে কোনো যোগাযোগই ছিল না। কলেজের পর মনীষের সাথে যোগাযোগটাও ছিন্ন হয়েছিল। আর আজ কাজের জগতে এই মুহূর্তে মনীষ ওর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। বিনু কিন্তু ওকে দেখেও চমকায়নি। এত বড় রিসর্টের ওয়েটার সম্পূর্ণ পেশাগত দক্ষতা দেখিয়ে মার্জিতভাবে ওদের অর্ডার নিয়েছিল। একটা কাঁটা তখন খচখচ করছিল রোহনের বুকের মধ্যে। মাধবনের সাথে ওকে দেখে বিনু কি কিছু আঁচ করল? কথাটা কি কোনোভাবে মনীষের কানে যেতে পারে? আজ মাধবনকে খুশি করার জন্য রোহন নিজের সুন্দরী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তরুণকে সঙ্গে এনেছে। যদিও তরুণ অপেক্ষা করছে কটেজ নম্বর 108-এ। এত বড় রিসর্টে একজন সামান্য ওয়েটারের রুম নম্বর 108-এর খবর নাও রাখতে পারে, তবুও আজ মাধবনের সঙ্গে কথা বলার সময় বারবার খেয়াল হারিয়ে ফেলছিল রোহন। বাইরে তখন বর্ষার বাঁধ ভাঙা বৃষ্টি। খান্ডালার পাথুরে প্রকৃতির মাঝে সৃষ্টি নতুন নতুন ঝর্ণার জল প্রকৃতিকে ধুইয়ে দিচ্ছে। সবুজ গাছপালা আরও সতেজ হয়ে উঠছে সেই সিক্ততায়। রোহনের মন ছুঁয়ে যায় সেই ছোটবেলায়। মিস্টার রোহন প্রকাশ, আপনি আজ খুব অন্যমনস্ক মনে হয়। আর কি কিছু বলতে চান আমাকে? বিশুদ্ধ ইংরেজিতে কেটে কেটে শব্দকটা রোহনের দিকে ছুড়ে দেন এম এম ইন্ডাস্ট্রিজের সিইও মাধবন। চোখে তার একটা হালকা কৌতুকের ছোঁয়া। কিন্তু আজ বিনুকে দেখার পর থেকে রোহনের সব কিছু কেমন গুলিয়ে গেছে।
কিছুতেই সহজ কথা কটা গুছিয়ে বলতেও পারে না ও, কেমন যেন বোকা হয়ে যায়। বারবার মনে পড়ছে ক্লাস টেনে পরীক্ষার আগে যখন মা মারা যায়, বাবা ওকে একা রেখে কাজের জায়গায় ফিরে যায়, তখন এই মনীষের মা ওকে দুবেলা নিজের বাড়িতে জোর করে খাইয়ে দিত। এক থালায় ভাত খেয়েছে ওরা তিন বন্ধু কতদিন। মনীষের জামা পরে ও কলেজ করেছে একসময়। তারপর কী যে হলো, কর্পোরেট জগতে ঢুকে মানুষ বোধহয় আর মানুষ থাকে না। রোহন মনে করার চেষ্টা করে কবে ও শেষ মনীষের সঙ্গে কথা বলেছিল। বছর পাঁচেক আগে, না 7 বছর বোধহয়। অনিকেত ইন্ডাস্ট্রিজের চাকরির ইন্টারভিউটা দুজনে একসঙ্গে দিতে গেছিল, ওই বোধহয় শেষ দেখা। মনীষের চাকরিটা হয়েছে শুনে খুশি হলেও মনে একটা খটকা লেগেছিল। ওর একাডেমিক রেজাল্ট মনীষের থেকে অত্যন্ত একটু হলেও ওপরের দিকে ছিল। পরে শুনেছিল মনীষের এক মেসো ছিলেন ওই কোম্পানিতে। সেই থেকেই শুরু। পরের বছর গ্লোবালে কাজটা পেয়েছিল ও। আর যেদিন শুনেছিল গ্লোবাল অনিকেত ইন্ডাস্ট্রিকে টেক ওভার করতে চলেছে, একটা আনন্দের রেশ বয়ে গেছিল সারাটা শরীরে। এরপর ছাঁটাইয়ের লিস্টে মনীষের নামটা দেখে একটা চরম তৃপ্তি পেয়েছিল। মনীষের যা রেজাল্ট আর এক্সপিরিয়েন্স, এই বাজারে ওর চাকরি পাওয়া যে বেশ কঠিন বুঝে মনে মনে হেসেছিল রোহন। 4 বছর আগে ওদের কোম্পানিতে যখন কিছু লোক নেওয়া হচ্ছিল, তিনজন সিলেক্টেড ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ বোলাতে গিয়ে বেশ চমকে উঠেছিল রোহন। প্রথম নামটাই ছিল মনীষ গুপ্তা। একটা লাল গোল দাগ কেটে ফাইলটা সিনিয়রের ঘরে পাঠিয়েছিল ও। মিস্টার বাজরিয়ার ফোনটা এসেছিল দুপুরেই। ওর প্রশ্নের উত্তরে রোহন শুধু বলেছিল, I know that guy. বুদ্ধিমান মিস্টার বাজরিয়া আর প্রশ্ন করেননি। এর 3 মাস পর নিজের শীততাপ নিয়ন্ত্রিত বিদেশি গাড়িতে বসে অফিস যাওয়ার পথে মগরপট্টার ব্যস্ত সিগন্যালে দেখেছিল মনীষকে বাসের জন্য ওয়েট করতে। আরেকবার একটা শপিং মলে ওকে দেখেছিল কোনো ফুড সাপ্লাই চেনের হয়ে কাজ করতে। আত্মতৃপ্তির ঢেকুর তুলে বেরিয়ে এসেছিল সেদিন রোহন। গত বছর প্রথম শুনেছিল গুপ্তা অ্যান্ড সন্সের নাম। ছোট কোম্পানি, প্রোপাইটার মনীষ গুপ্তা। ছোট ছোট দুটো টেন্ডার ছিনিয়ে নেওয়ার সুবাদেই চোখে পড়েছিল। মিস্টার বাজরিয়া সেদিন টেন্ডার হাতছাড়া হওয়ার জন্য খুব নোংরা ভাষায় অপমান করেছিল রোহনকে।
এত মোটা মায়নার চাকরি বলেই সবটা হজম করেছিল রোহন। এবার এত বড় কোম্পানির টেন্ডার ভরেছে ওই পুচকে সেদিনের কোম্পানি শুনেই বাজরিয়া বলেছিল আর যেন কোনো ভুল না হয়। খুব তাড়াতাড়ি নাকি মার্কেটে গুডউইল তৈরি করছে গুপ্তা অ্যান্ড সন্স। মাধবনের সাথে এর আগেও কাজ করেছে রোহন। টাকা নয়, ওকে তুষ্ট করার উপায় জানে রোহন। আর এত টাকা মায়না দিয়ে সুন্দরী তরুণকে তো এজন্যই রাখা হয়েছে অফিসে। তরুণের কাছে মাধবনের থেকে কোটেশানটা বার করা খুব সহজ কাজ। মাঝরাতের পর কয়েকটা নম্বর শুধু তরুণ পাঠিয়ে দেবে রোহনের হোয়াটসঅ্যাপে। তারপর টেন্ডার খোলার দিন হবে আসল ম্যাজিক। রিসর্টের 108 নম্বর ঘরে মাধবন চলে গেছে অনেকক্ষণ। চতুর্থ রঙিন গ্লাসটায় চুমুক দিতে দিতে রোহন ফিরে যায় পুনেতে। বাড়ির পেছনে এমন বর্ষায় তৈরি হতো ছোট্ট ঝোড়া। টলটলে জলে খেলে বেড়াতো ওরা তিনজন। সারাক্ষণ জলে ভিজে চোখ লাল হয়ে জ্বর আসতো মাঝে মধ্যে। তবুও ওই ছিল ওদের আনন্দ। কখনো সাইকেল নিয়ে চলে যেত দূরের পাহাড়ের ধারে। ঝর্ণার জলে ভিজে গরম ভুট্টায় কামড় দিয়ে কত বিকেল কেটে যেত। ওয়েটার এসে জানায় রেস্টুরেন্ট বন্ধ হবে, ওকে কি ঘরে পৌঁছে দেবে? ঢুলুঢুলু চোখ খুলে রোহন দেখে বিনু, ওর বন্ধু, ওদের ক্লাসের সবথেকে ভালো ছেলে আজ এই রিসর্টের ওয়েটার। বাবা মারা যাওয়ায় ওর আজ এই অবস্থা। সেদিন যদি মা মরা ছেলেটাকে মনীষের মা জড়িয়ে না ধরত, ওর হয়তো এই হাল হতো। বাবা তো তখন গুজরাটে কাজ করত, ও একা পুনেতে। সব কেমন গুলিয়ে যায়। বিনুর কাঁধে ভর দিয়ে নিজের রুমে যেতে যেতে রোহন বলে, তুই বিনু না? আজ এখানে কেন? আপনার ভুল হচ্ছে স্যার, আমি এখানকার একজন সাধারণ কর্মচারী। নেশাতুর চোখে তাকায় রোহন। বিনুর কপালে কাটা দাগটা জ্বলজ্বল করছে। ক্লাস 8-এ থাকতে রোহনের সাইকেল থেকে পড়ে গিয়ে ফেটে গিয়েছিল অনেকটা। ঘরে ঢুকে ওকে বিছানায় শুইয়ে বিনু এসিটা ফুল করে দেয়। জড়ানো গলায় রোহন বলে, একটু বস না বিনু, কতদিন গল্প করি না আমরা। বেরিয়ে যেতে গিয়ে থমকে দাঁড়ায় ওয়েটার, যার বুকে পেতলের ফলকে জ্বলজ্বল করছে একটা নাম, বিনয় কিরণ। বিনু, আজ একটু থাক না আমার কাছে। ঘুরে দাঁড়ায় বিনয়, বলে, স্যার।
হোটেলের গেস্টদের সাথে আমাদের কথাবার্তা ওই অর্ডার নেওয়া ও সার্ভিস দেওয়ায় সীমাবদ্ধ। আজ এত রাত হয়েছে বলে আপনাকে ঘরে দিয়ে গেলাম। Good night sir. Please Binoy, যাস না, একটু থাক আমার কাছে। কি ভেবে ফিরে আসে বিনয়। কতদিন পর দেখা হলো রে, কোথায় ছিলিস তুই? রোহন উঠে বসতে চায়। বিনয়কে চুপ করে থাকতে দেখে বলে, আমার সাথে কথা বললে তোর চাকরির ক্ষতি হবে, তাই না রে? আমার সাথে কথা বলে কি করবি? কতদিন পর দেখা হলো বলতো? দেখা করতে চাইলে আগেও পারতিস, তোদের আশেপাশেই ছিলাম। বাদ দে। একটা তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে বিনয়ের মুখে। হঠাৎ করে তোকে দেখে ছোটবেলার কথা মনে পড়ল আজ, জড়ানো গলায় বলল রোহন। মনে পড়ল? কী লাভ মনে করে? যে উচ্চতায় তুই থাকিস ওখান থেকে বোধহয় মাটির পৃথিবী দেখা যায় না। আমরা আছি মাটির কাছাকাছি। কারো সাথে যোগাযোগ আছে তোর? বন্ধুদের সাথে? কী লাভ শুনে? তুই তো পুনেতে থেকেও বদলে গেছিস কত। যাক, চিনতে পারলি। আজ এই রিসর্টে আমার শেষ দিন, চাকরিটা ছেড়ে দিলাম আজ। স্বাধীন ব্যবসা করব, বুঝলি? শুভরাত্রি। ব্যবসা? ব্যবসার ক্যাপিটাল আছে তোর? ব্যবসা করবি মানে? ব্যবসা করতে ক্যাপিটাল নয়, মনের জোর আর সৎসাহস লাগে রে। ওই দুটোই আমার আছে। মনীষকে দেখে শিখেছি, ও সাহায্য করেছে, বুঝলি? আসছি রে। একটা ছোট রিসর্ট খুলেছি নিজের, লোনাওয়ালায়। আসিস কখনো। যদিও তোদের স্ট্যান্ডার্ডের মতো নয়, খুব ছোট। একটা কার্ড বার করে টেবিলে রাখে বিনয়। বেরিয়ে যায় দরজাটা টেনে। ঘুমটা হঠাৎ করে পালিয়ে যায় যেন, নেশাটাও ছুটে গেছে। বারান্দায় এসে দাঁড়ায় রোহন। একটা ছোট ঝর্ণা লাফিয়ে লাফিয়ে নিজের খেয়ালে নামছে নিচের দিকে। ইচ্ছা মতো দিক বদল করে এই ঝর্ণাগুলো। স্বাধীন, কিন্তু মোটা মাইনে আর প্যাকেজের লোভে রোহন আটকে গেছে। এই মাকড়সার জাল থেকে যত বেরিয়ে আসতে চায় আরও জড়িয়ে যায় যেন। বৃষ্টির ছাঁট এসে ভিজিয়ে দেয় রোহনকে। বহুদিন পর বৃষ্টির ছোঁয়াটা খুব ভালো লাগে। চোখ বুজে জলের স্নিগ্ধ পরশকে ভেতর থেকে অনুভব করতে চায় রোহন। নেমে পড়ে বৃষ্টি স্নাত লনের সবুজ ঘাসে। মন প্রাণ জুড়িয়ে যায় ধীরে ধীরে। সুন্দর ঝকঝকে সকাল, একটা মন ভালো করা দিন। চেক আউট করে গাড়িতে উঠে ফোন অন করতেই তরুণের মেসেজটা ঢোকে। ও ফিরে গেছে মাধবনের সঙ্গেই। এসেছে ওর পাঠানো সেই ম্যাজিক নম্বর, আবার আরেকটা প্রমোশনের পাসওয়ার্ড, একটা মালয়েশিয়া ট্রিপ, তরুণের মতোই নতুন কোনো সুন্দরী সঙ্গী। চোখের সামনে নেচে ওঠে সবটা। কোনো মনীষ গুপ্তা জানতেও পারবে না কি ম্যাজিক হলো।
বাইরের দিকে তাকিয়ে রোহন দেখে বেশ কয়েকটা নতুন ঝর্ণা জন্মেছে কালকের বৃষ্টিতে। বৃষ্টির জলে আশেপাশের গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। তারপর কি মনে হলো তরুণের মেসেজটা মুছে ফোনটা সুইচ অফ করে দেয় রোহন। খুব হালকা লাগে আজ, নিজেকেও ওই গাছেদের মতো সতেজ মনে হয়। পরের বাঁকেই দেখে একটা বাসের শেডে দাঁড়িয়ে রয়েছে বিনু। গাড়িটা থামিয়ে দরজাটা খুলে ওকে উঠে আসতে বলে রোহন। বিনু ইতস্তত করে। ছোটবেলার মতো একটা চেনা খিস্তি করে ওকে উঠতে বাধ্য করে রোহন। বলে, চল তোর রিসর্ট দেখতে যাব আজ। অবাক হয়ে তাকায় বিনয়। মনীষের ফোন নম্বর আছে তো? ওকেও ডেকে নিয়ে চল, বেশ মস্তি হবে বহুদিন পর। বিনয় বলে, তোর নেশা এখনও কাটেনি মনে হয়। নেশা কেটেছে বলেই বলছি, আজ থেকে আমিও স্বাধীন। বাজেরিয়াকে একটা গুছিয়ে মেল করতে হবে শুধু, আর কারো চাকর নই আমি। মনীষ, আমি আর তুই আবারও বৃষ্টিতে ভিজব, ঝর্ণায় স্নান করব, ফিরে যাব সেই ছোটবেলায়। তোরা সাহস করে ব্যবসা করছিস যখন, আমিও পারব। মনীষের নম্বরটা ডায়াল করে বিনু। ওর মুখেও হাসি ফুটে ওঠে ধীরে ধীরে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।